এমার্জেন্সি আমাদের কিছু হিন্দু পাত্র বিশেষ প্রয়োজন। অসংখ্য হাই কোয়ালিটি হিন্দু পাত্রীর সিভিটা আমাদের হাতে এসে পৌঁছে গেছে। এমার্জেন্সি আমাদের হিন্দু পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। আজই যোগাযোগ করুন, আজই যোগাযোগ করুন সততা ম্যারেজ মিডিয়া। সততা ম্যারেজ মিডিয়া দিবে আপনাদের হিন্দু পাত্রপাত্রী দেখার সন্ধান। তাই আর দেরি নয়, এখনই কল করুন, এখনই কল করুন সততা ম্যারেজ মিডিয়ায়।